গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে পরন্ত বিকেলে এসএ টিভির পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর দেখছেন, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। বরাবরের মতো আজকেও সুন্দর সুন্দর গান নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে উপহার দেব বলে। আশা করছি এই আয়োজনটি আপনাদের ভালো লাগবে। আমাদের অতিথি হিসেবে স্বনামধন্য ব্যক্তিদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। ডেমরা আইডিয়াল কলেজের সম্মানিত ভাইস প্রিন্সিপাল, বিশিষ্ট শিক্ষানুরাগী শিক্ষাবিদ মাকসুদুর রহমান জামিল স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আজকের এই সেটে এসে সুস্থ সংস্কৃতির এই আয়োজনটি দেখে?
অসাধারণ এক অনুভূতি, ছোট ছোট সোনামণিদের এই আয়োজন, ইসলামী সংস্কৃতির যে অগ্রযাত্রা, এগুলো দেখে অন্তরটা শীতল হয়ে যায়, হৃদয়টা ঠান্ডা হয়ে যায়। সত্যি ইসলামের এই জাগরণ, ইসলামের এই অগ্রযাত্রা এই সংস্কৃতির মাধ্যমে, এসএটিভির মাধ্যমে অনেক দূরে এগিয়ে যাবে, অনেক দূরে এগিয়ে যাবে ইনশাআল্লাহ,
আমরাও চাই যে পবিত্র রমজানের এক একটি মাসের শিক্ষা যেন বাকি এগারোটি মাস এই সংস্কৃতির ধারাও যেন অব্যাহত থাকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা গানে যাব সরাসরি। প্রিয় দর্শক, আর কথা নয়, সুর দরিয়ায় আবারও একটু কিছু সময়ের জন্য আমরা ঢেউ নিয়ে প্রশান্ত হতে চাই।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদির গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
যখন ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। যখন ইউনুস নবীরে খাইলো মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া। দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম, দমে দমে তে হরদম পড়ে সে ইসমে আজম। সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক চমৎকার, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরিবেশনার জন্য। আমি যদি আপনার কাছে জানতে চাই যে অন্যান্য গানগুলোর ভেতরে যেমন রোমান্টিক কথা থাকে, প্রেম ভাব আবেগ বিভিন্ন ধরনের থাকে, ইসলামী গানগুলোর ভেতরে কোরআন এবং হাদিসকে গবেষণা করে রিসার্চ করে এই যে ছন্দমিল করা হয়, আসলে সেই ক্ষেত্রে এই গানগুলোকে আপনাকে কেমন করে মানে টাচ করে বা আমাদের আরও কি করা উচিত বলে মনে করেন?
সত্যি বলতে কি, প্রেম তো হয় যিনি স্রষ্টা, তার সাথে যে প্রেম, ওটাই তো আসলে মানুষের জীবনের জন্য আসল প্রেম। সুতরাং স্রষ্টা তার সৃষ্টিকে কিভাবে সৃষ্টি করেছেন, স্রষ্টা তার সৃষ্টিকে কিভাবে পরিচালনা করবেন, সেই সৃষ্টিকে কিভাবে পরীক্ষা করবেন, এই গানটার মাধ্যমে আমরা দেখেছি আল্লাহ তার নবীদেরকে কিভাবে পরীক্ষা করেছেন। সুতরাং স্রষ্টার সাথে যদি প্রেমের একাত্মতা ঘোষণা করা যায়, তাহলেই মনে হয় যেন জীবনটা সার্থক বলে নিজের কাছে মনে হয়।
নিঃসন্দেহে তাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর এসএ টিভির পর্দায়। এই আয়োজনটি টাইটেল স্পন্সর করেছে ওয়ালটন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমরা আরও সুন্দর সুন্দর পরিবেশন আপনার জন্য রেখেছি, তার আগে ছোট্ট একটি বিরতি নিতে হবে। বিরতির পর আমরা আবারও ফিরব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর।
ওয়ালটন কম্পিউটার পঁচিশে পঞ্চাশ মেগা সেল অফার। ওয়ালটন প্রযুক্তি পণ্যে চলছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton computer, made in Bangladesh.
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ওয়ালটন ল্যাপটপে চলছে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton laptop, made in Bangladesh.
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়ালটন ল্যাপটপ, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমরা চেষ্টা করেছি আপনাদের পছন্দের গানগুলোকে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, যারা বিভিন্ন ক্ষেত্রে অবদান রেখে স্বীকৃত হয়েছেন সেই মানুষগুলোকে আয়োজনে নিয়ে আসবার। তো আমরা এবার সরাসরি গানে প্রবেশ করছি, রাফির কণ্ঠে এমন আশিস।
এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন প্রাণে জেগে রয়। তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে, আমার সকল কাজের মাঝে তোমায় খুঁজি সকাল সাঝে। সুন্নাতেরা সুলে যত, সুন্নাতেরা সুলে যত করি আমি জয়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। এমন আশিস দাও আমারে খোদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ রাফি, তোমাকে অনেক ধন্যবাদ। খুব সাবলীল করে এবং সহজ করে গিয়েছো। আমরা এই গানটা অনেকেই অনেক বিভিন্ন স্কেলে গাওয়া দেখেছি, তুমি আজকে অনেক সহজ করে গিয়েছো, অনেক ধন্যবাদ। এই গানগুলো যে সাবলীল করে গাওয়া এবং টাচ করা, ফিল করা, আসলে এটাকে আপনার কাছে ইসলামী গান আপনাকে কেমন করে আকৃষ্ট করে যদি বলি?
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ রাফিকে। গানটাকে এত চমৎকার করে হৃদয় স্পর্শ করেছে গানটা, মনে হয় যেন অন্য জগতে হারিয়ে গিয়েছিলাম। ইসলামী সঙ্গীতগুলো আসলে এমনই, ইসলাম তো মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামী সংস্কৃতির মাধ্যমে আমাদের শুধু কেবল বিনোদনই দেয় না, বরং এর মাধ্যমে একটা চরম শিক্ষাও আমাদের জীবনের জন্য আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, তার জীবনী নিয়ে যে গান, এ গান মানুষের হৃদয় ছুঁয়ে যায়। সত্যি বলতে গেলে রাফির আজকের এই গানে আমরা বিমোহিত, আমরা আনন্দিত, আমরা মুগ্ধ।
মাশাআল্লাহ। তাহলে আমরা আরেকটা গান শুনবো। প্রিয় দর্শক, রাফি যেরকম গান শুনেছে আমাদেরকে সিক্ত করেছে, আমরা আরেকটি গানের দিকে যাব। এখন গান পরিবেশন করবে সাফায়েত।
দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। কাউকে যদি সত্যি সালাম করো, দূরের মানুষ কাছের হবে, আপন হবে বড়। কাউকে যদি সত্যি সালাম করো, দূরের মানুষ কাছের হবে, আপন হবে বড়। ভালোবাসার রং মেখে ভাই পাবে তুমি ফেরদাউসের ছোঁয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। সালাম পাবি ছোট বড় সবে, মা বাবাকে সালাম দিতে হবে। সালাম পাবি ছোট বড় সবে, মা বাবাকে সালাম দিতে হবে। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। মনটা তখন উদার হবে, থাকবে না আর অহংকারের ধোঁয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে, হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া।
সাফায়েত, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখা হলে সালাম দেয়া এটি ইসলামের মুআমালাতের বড় একটা অংশ। সেটি হচ্ছে যে সালাম দেয়া হলো সুন্নাহ, উত্তর দেয়া হচ্ছে ওয়াজিব। অথচ এত বড় একটা আমল আমরা সচরাচর করছি না। সুতরাং আসুন ইসলামী সংস্কৃতির মাধ্যমে আমাদের আত্মার পরিশুদ্ধতা আমরা ঘটাই। দর্শক, আমরা এবারে নেব বিরতি। বিরতির পর আরও সুন্দর সুন্দর পরিবেশনা রয়েছে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন, গল্প গানের সুরের সঙ্গে থাকবেন। এই আয়োজনটি টাইটেল স্পন্সর করেছে ওয়ালটন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে Al Arafah Islami bank P L C, Islami bank Bangladesh P L C, B R B এবং পোশাক সজ্জা রয়েছে রোব বাংলাদেশ। বিরতির পর আবার দেখা হবে, আমাদের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর।
ওয়ালটন কম্পিউটার পঁচিশে পঞ্চাশ মেগা সেল অফার। ওয়ালটন প্রযুক্তি পণ্যে চলছে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton computer, made in Bangladesh.
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ওয়ালটন ল্যাপটপে চলছে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton laptop, made in Bangladesh.
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম গল্প গানের সুর। আশা করছি আমাদের এই সুর আপনাদের অন্তরকে সিক্ত করতে পেরেছে। নানাবিধ আয়োজন নিয়ে আমাদের এই প্রোগ্রাম, আশা করছি সত্য সুরে আমরা কিছুটা হলেও অনুভূতি জাগ্রত করবো ইনশাআল্লাহ। এবারে আমাদের ছোট্ট সোনা, আমরা ছোট বড় সব শ্রেণীর মানুষগুলোই কখনো কখনো লাইন স্রোত হয়ে যায়, সেরকম একটি আহ্বান নিয়ে আন্নাফ আমাদেরকে চমৎকার একটি গান শোনাবে।
আ আ ও ও গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়। আখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয়ে ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায়, ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, না খুব চমৎকার ছোট্ট সোনা, তুমি অনেক সুন্দর করে গানটি গেয়েছো, তোমার জন্য অনেক অনেক শুভকামনা করছি।
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, এভাবেই আমাদের বাচ্চারা যেন আমাদের পরিশুদ্ধ হতে পারে, তারা যেন নিজেদের আত্মশুদ্ধির জন্য ইসলামী সংস্কৃতিকে লালন করে, সেই প্রত্যাশার জন্যই আমাদের আজকের এই আয়োজন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, এই সুন্দর যিনি সৃষ্টি করেছেন না জানি তিনি আরও কত সুন্দর। ছোট্ট সোনামণিদের কণ্ঠে আমরা সুন্দরে সুন্দরে পাল্লা রব্বুল আলামিনের সঙ্গে একাত্মতা পোষণ করব সুরে সুরে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, গায়ের টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, গায়ের টানে পাল তুলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের তানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ তোমাদেরকে।
মাশাআল্লাহ।
ছোট্ট এই তোমাদের বয়সে এত সুন্দর করে গানগুলো বলেছ। হ্যাঁ, আমি যদি আপনার কাছে জানতে চাই যে আমরা অনুষ্ঠানের একদমই শেষ প্রান্তে এসেছি, এই যে প্রশংসা করা, সুরে সুরে বিভিন্নভাবেই তো প্রশংসা করা যায়, সুরের প্রশংসা এবং আমাদের বাচ্চারা অপসংস্কৃতির আগ্রাসনে প্রত্যেকটা পরিবারেই এখন তারা বেশ আসক্তি হয়ে গেছে, ইসলামী সংস্কৃতির চেয়ে অপসংস্কৃতির আগ্রাসন, এর থেকে উত্তরণের কোনো রাস্তা আপনার কাছে, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন আর কি।
সত্যি কথা বলতে কি ওবায়দুল্লাহ তারেক ভাই, সভ্যতা ছিল আল্লাহর সৃষ্টি, সেই সভ্যতাকে আমরা দিনে দিনে অপসংস্কৃতির সয়লাভে একবারে নিঃশেষ করে দিচ্ছি। আমাদের ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা এখন মোবাইল আসক্ত হয়ে, অপসংস্কৃতিকে আসক্ত হয়ে লেখাপড়া ছেড়ে দেয়, মা বাবার কথা শুনে না। অথচ তার বিপরীতে একটি ব্যাপক শক্তি নিয়ে আসছে ইসলামী সংস্কৃতি। এই সংস্কৃতির মাধ্যমে স্রষ্টার প্রশংসা করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করা এবং তার কার্যাবলীকে উপস্থাপন করা গানে গানে সত্যিই মনোমুগ্ধকর একটি ব্যাপার। ইসলামী সংস্কৃতির এই অগ্রযাত্রা অনেক দূর এগিয়ে যাবে সত্যি সত্যিই।
আপনাকে অনেক ধন্যবাদ, সুন্দর করে মানে খুব গোছালো কথাগুলো দিয়ে আমাদের অনুপ্রেরণা সৃষ্টি করেছেন।
Thank you so much, আপনাকেও ধন্যবাদ স্যার।
মূল্যবান সময় দিয়ে মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন, খুবই খুশি হয়েছে। আল্লাহ জাযা দান করুক।
প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার বিদায় নেবার পালা। দেখছিলেন গল্প গানের সুর, টাইটেল স্পন্সর ছিল ওয়ালটন ল্যাপটপ, কো স্পন্সর হিসেবে ছিলেন আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আজকে এ পর্যন্তই। আগামী দিনে একই সময় একই চ্যানেলে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন কোনো সুরের সংমিশ্রণে। আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।